আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্দার রাইতে ভাব জমাইতি, কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। জামাই আমার আগে বিয়ের আগে কত প্রশংসা করতো রান্নার, কত ভালো ভালো গল্প বলতো, সারাক্ষণ ভিডিও কলে কথা বলতো যে তোমাকে না দেখলে আমার এখন আর ভালো লাগে না, তোমাকে আমি অনেক ভালোবাসি। আর বজ্জাত বেটা এখন বিয়ের ছয় বছর হয়ে গেছে, বজ্জাত বেটা কি বলে এখন? বলে কি তোমার তো বাচ্চা হয়েছে, এখন আর ভালোবাসা তোমার প্রতি নাই, এখন আমার বাচ্চার প্রতি ভালোবাসা জেগে উঠেছে। বজ্জাত বেটা এখন এইসব কথা বলে। শুনে তো আমার মেজাজটা এমন গরম হয়ে গেছে যে কি আমাকে এখন আর আগের মতো ভালোবাসে না, তাহলে তাই আমি এত কষ্ট করে কেন মাছ মাংস রান্না করতে যাব? আজকে আমি ডিম সিদ্ধ করে এভাবে ভুনা করে রাখছি, আসো এবার খাও, এটার মজা এটাই দেখাবো। আজকে কোনো মাছ মাংস হবে না, শুধু ডিম ভুনা দিয়ে ভাত খাও। ফোন দিছে, এখন ফোন দেয় তিন চারবার করে, পাঁচ চারবার করে ফোন দেয়, আমার ছেলে কি করে, আমার ছেলে কি করে। আমি কি তোমার দেখার জন্য ফোন দিছি? ফোনটা রিসিভ করি, আমার সাথে এরকম ব্যবহার করে, বলেন কি করি? মেজাজটা খারাপ হয়ে যায় না আমার? মেজাজটা এমন খারাপ হয়ে যায়, বেডা তো লাগে আমার জামাই না, কিছু কইতামও পারি না, খারাপ কথা কইতামও পারি না বেডারে। খারাপ কথা কইলে তো আবার কইব যে কয়ে লাইছে বেডিয়ে আমার কয়ে লাইছে, আবার আমগর ইসলামের মধ্যে দিছে বেডা করে মাথার মোটুক, মাথার মোটুক বানায় রাখতে হইব, খারাপ কথা কন যাইব না। আবার পাশের বাসার ভাবির রান্না মজা, বাচ্চাইতে গেছি দেশে, আয়া হুনি ভাবির রান্দা যে এত মজা আগে জানতাম না, পুরাই ভাবির প্রেমে পড়ে গেছে গা। কন ভাবির প্রেমে যে পড়ছ, এত বছর যে আমি রেন দেখা হয়েছি একদিন তো শুনলাম না। ওগো তোমার হাতের রান্দা মজা, দুনিয়ার মাসের রান্দা আমার মজা কয়, প্রশংসা করে। এই বজ্জাত বেড়ার একদিনও মুখ দিয়ে শুনলাম না গো তোমার রান্দা, গো তোমার রান্দা মজা। দেশের তাই শুনি বাবির প্রেমে পড়ছে, বাবির রান্দা যেই মজা গো, রান্দার গন্ধই অন্যরকম। কেন এত কষ্ট করে যে আমি গরমের মধ্যে রান্ধি, আমার শরীর টরীর ভিজা ঘামে আমার স্কিন নষ্ট হয়ে যায়, চোখে পড়ে না বেড়ার? এই বেটার চোখে পড়ে না? পড়বো কি হতে, পড়বো কি হতে?
পড়তো না তো, কারণ কি জানেন, ফাইনাল পরীক্ষার পরে তো কেউ পড়তে বয় না। এখন তো বিয়ে করে লেছে বজ্জাত বেটা, বিয়ের আগে রান্না করে খাওয়াইছিলাম, বক্সে করে খাওয়ান দিছিলাম, খাইতো। ও মা, এত মজা তোমার রান্না, আগে কখনো ভাবছিলাম না যে তুমি এত মজা করে রান্না করতে পারো। তোমাকে দেখলে তো বোঝা যায় না তুমি এত ভালো ভালো রান্না করতে পারো। আর এখন বজ্জাত বেটা করে কি আমার সাথে দেখেন, বজ্জাত বেটার এমন ডাক কয় আমি কি যে করতাম। এর লিগে একদিন আমি তরকারির মধ্যে লবণ দিছিলাম বেশি করে, খাও এবার আমার লাগে এমন করে। প্রেম করে বিয়ে করেন না আপনারা কেউ, প্রেমের বিয়ে বালা না গো।